আপনি যদি খালিদ বিন ওয়ালিদকে নিয়ে নির্মিত এই ধারাবাহিক আয়োজনের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে সেগুলোর লিঙ্ক খুঁজে পাবেন এই পোস্টের ডেসক্রিপশনে। এই ভিডিওটি দেখার আগে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল।
খ্রিস্টপূর্ব দুইশো সতেরো সালে রোমান সেনাপতি হ্যানিবল লেক ট্রাসিমিনে প্রথম এই ধরনের ফাঁদ পেতেছিলেন। মালিক প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করার জন্য একটি অত্যন্ত মেধাবী ও ত্রুটিহীন পরিকল্পনা প্রণয়ন করেছিল, কিন্তু তার লোকদের অদক্ষতার কারণে নির্ধারিত লক্ষ্য অর্জিত হয়নি। তার লোকদের অদক্ষতা সত্ত্বেও হয়তো মালিক একটি ঐতিহাসিক বিজয় লাভে সক্ষম হতো যদি তার শত্রুপক্ষ মুসলিম বাহিনী না হয়ে অন্য কেউ হতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরাজয় বরণ না করার দৃঢ় সংকল্প এবং নেতার উপর মুসলিম যোদ্ধাদের গভীর ও অকৃত্রিম বিশ্বাস তাদের নিশ্চিত পরাজয়কে জয়ে রূপান্তর করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিকের মতো সীমিত জয়ে তৃপ্ত ছিলেন না, বরং তিনি যুদ্ধক্ষেত্রের অনুকূল পরিস্থিতিকে শেষ পর্যন্ত ব্যবহার করে শত্রুকে ছত্রভঙ্গ করে সমস্ত মালামাল সহ তাদের গোটা ক্যাম্প দখল করেছিল। এই প্রথমবারের মতো খালিদ আকস্মিকভাবে আক্রান্ত হয়েছিলেন। খালিদ সবসময় শত্রুকে আকস্মিকভাবে আক্রমণ করাকে গুরুত্ব দিতেন এবং এবার তিনি নিজেই আক্রান্ত হয়েছেন। অনাকাঙ্ক্ষিত জায়গায় অসময়ে শত্রুর আকস্মিক আবির্ভাবে তার সাহসী যোদ্ধারাও কিভাবে আতঙ্কিত হয়ে পড়েছিল তাও দেখার সুযোগ তার হয়। তিনি ভবিষ্যতে কখনো শত্রুর দ্বারা অজ্ঞাতে আক্রান্ত না হওয়ার জন্য মানসিক প্রস্তুতি নেন এবং তার শত্রুর সেই সুযোগ আর কখনো হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুকে প্রথম হুনায়নে ছত্রভঙ্গ করেন এবং পরে তারা পিছু হটে আওতাসে একত্রিত হলে সেখান থেকেও তাদেরকে বিতাড়িত করেন। তিনি মালিক বিন আউফকে পুনরায় সংগঠিত হওয়ার জন্য কোনো সময় দিতে প্রস্তুত ছিলেন না। তাই তিনি আওতাসে হস্তগত যুদ্ধবন্দী ও গবাদি পশুগুলোকে প্রহরাধীনে জিরানায় পাঠিয়ে দেন এবং যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে সেখানে নিরাপদে থাকার নির্দেশ দেন। পরদিনই তিনি তায়েফের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন, কারণ মালিক আওতাস থেকে বিতাড়িত হয়ে তায়েফে আশ্রয় নিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বাহিনী নিয়ে খুব সাবধানে পথ চলতে হয়, কেননা তিনি আর হুনাইনের ফাঁদে পড়ার অভিজ্ঞতার পুনরাবৃত্তি ঘটাতে চান না। তায়েফের অবস্থান ছিল একটু উঁচু মালভূমিতে এবং আওতাস থেকে এই মালভূমি পর্যন্ত রাস্তাটি ছিল পাহাড়ি এলাকার মধ্য দিয়ে। রাস্তার পাশে অনেক স্থানেই খাড়া পাহাড় দাঁড়িয়েছিল। এই রাস্তার যে কোনো স্থানেই ফাঁদ পাতা মালিকের মতো একজন ধূর্ত কমান্ডারের পক্ষে ছিল খুবই স্বাভাবিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওতাস থেকে নাখলা উপত্যকা হয়ে দক্ষিণ দিকে ঘুরে ওয়াদিউল মুলেহ এর মধ্য দিয়ে সামনে অগ্রসর হন। তিনি ওয়াদিউল কারণ অতিক্রম করে তাইফের সাত মাইল পশ্চিম উত্তরে উপনীত হন। এ যাবৎ মুসলিম বাহিনীকে কোনো বাধার সম্মুখীন হতে হয়নি। অগ্রবর্তী দলের নিকট থেকেও তাইফের বাইরে শত্রুর আনাগোনার কোনো খবর পাওয়া যায়নি। মালিককে অতর্কিত হামলা করার মানসে আল্লাহর রসুল যাত্রাপথ পরিবর্তন করে তাইফের পূর্ব দিকের নিখব ও সাদিরার মধ্যবর্তী অপেক্ষাকৃত পাহাড়ি এলাকা ধরে অগ্রসর হতে থাকেন। এভাবে তিনি শহরের পেছন দিক দিয়ে তায়েফে উপনীত হন। এই অভিযানে খালিদ বনি সুলাইম গোত্রকে নিয়ে অগ্রবর্তী দলের নেতৃত্ব দেন। মালিক বিন আউফ স্বল্প অভিজ্ঞতা সম্পন্ন কমান্ডার হলেও আকস্মিকভাবে ধরা পড়ার মতো ব্যক্তিত্ব ছিল না।
হুনাইন ও আওতাসে মুসলিম বাহিনীর হাতে চরমভাবে মার খাওয়ার পর সে পরবর্তী যুদ্ধটি খোলা মাঠে না লড়ে নিজের পছন্দ মতো জায়গায় লড়াই করার সংকল্প নেয়। শেষ পর্যন্ত সে তার বাহিনীকে দেয়াল ঘেরা তায়েফ শহরের মধ্যে মোতায়েন করে এবং দীর্ঘ অবরোধ মোকাবেলা করার জন্য দ্রুত পর্যাপ্ত মজুদ গড়ে তোলে। এখানেই সাকিফের লোকেরা তাদের সাহসী তরুণ জেনারেলের নেতৃত্বে মুসলিম বাহিনীর জন্য অপেক্ষা করতে থাকে। মুসলিম বাহিনী ছশো ত্রিশ খ্রিস্টাব্দের পাঁচ ফেব্রুয়ারি তায়েফে উপনীত হয় এবং দীর্ঘ আঠারো দিন ব্যাপী অবরোধের সূচনা করে। তায়েফ পৌঁছে তারা শহর বেষ্টনকারী দেয়ালের কাছাকাছি ক্যাম্প স্থাপন করে। তাদের এই ভুলের সুযোগ গ্রহণ করে সাকিফ গোত্রের তীরন্দাজরা। তাদের বৃষ্টির মতো তীর বর্ষণে বেশ কয়েকজন মুসলিম শাহাদাত বরণ করেন। তখন ক্যাম্প স্থানান্তর করে বর্তমানের ইবনে আব্বাস মসজিদের অবস্থানে নেওয়া হয়। দুর্গে সব ধরনের প্রবেশ ও পলায়ন বন্ধ করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র দল মোতায়েন করা হয়। এই অবরোধ অপারেশন পরিচালনার দায়িত্ব দেওয়া হয় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অবরোধ চলাকালে উভয় দলের মধ্যে অধিকাংশ সময় তীর যুদ্ধ চলতে থাকে। এই যুদ্ধে সাকিফের যোদ্ধারা কিছুটা সুবিধা ভোগ করে, কেননা তারা শহর বেষ্টনকারী দেয়ালের আড়ালে থেকে তীর চালাতে থাকে। অপরপক্ষে মুসলিমরা ছিলেন খোলা আকাশের নিচে, ফলে প্রতিপক্ষের তীরের আঘাতে তাদের অনেকেই আহত হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আব্দুল্লাহ তীরের আঘাতে আহত হয়ে শেষ পর্যন্ত শাহাদাত বরণ করেন। এভাবে কিছুদিন অতিবাহিত হয়। মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজন মুসলিমকে ইয়েমেনের জুরাসে পাঠিয়েছিলেন অবরোধ যুদ্ধ সম্পর্কে ব্যাপক শিক্ষা লাভের জন্য। এই দুইজন ব্যক্তি তায়েফ অবরোধ চলাকালে প্রত্যাবর্তন না করায় এই যুদ্ধে কোনো ভূমিকা রাখতে পারেননি। কিন্তু সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধের মতো এবারও মুসলিম বাহিনীর উপকারে আসেন। পারস্যের অধিবাসী হিসেবে যুদ্ধবিদ্যা সম্পর্কে তার জ্ঞান ও অভিজ্ঞতা ছিল অপেক্ষাকৃত বেশি। তার পরামর্শ মোতাবেক মুসলমানরা নিজেদের অবস্থানে থেকে শহরের মধ্যে পাথর নিক্ষেপের জন্য একটি গুলতি নির্মাণ করে, কিন্তু মুসলিমরা গুলতির সাহায্যে পাথর নিক্ষেপে পেশাদার না হওয়ায় উল্লেখযোগ্য ফল লাভে ব্যর্থ হন। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী সময়ে বিশেষ ধরনের ও বিশাল আকারের ঢাল ব্যবহারের সিদ্ধান্ত নেন। সাধারণত কাঠ বা চামড়ার তৈরি এই বিশাল ঢালের আড়ালে একদল যোদ্ধা অবরুদ্ধ দুর্গ বা শহরের ফটক পর্যন্ত অগ্রসর হয়ে সেটাকে ভেঙে ফেলার বা তাতে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। সালমানের নির্দেশ মোতাবেক মুসলিমরা গরুর চামড়া দিয়ে একটি ঢাল নির্মাণ করে এবং উক্ত ঢালের আড়ালে একদল যোদ্ধা তায়েফ নগরীর কাঠের ফটকে আগুন লাগানোর জন্য অগ্রসর হয়। তারা ফটকের নিকট পৌঁছা মাত্র মালিক ও তার যোদ্ধারা লোহার গরম টুকরা চামড়ার ঢালের উপর ফেলতে থাকে। লোহার গরম টুকরাগুলো চামড়া বিদ্ধ করে বহনকারীদের গায়ে পড়তে থাকে, ফলে ঢাল বহনকারী মুসলিম যোদ্ধারা দ্রুত তা ফেলে দিয়ে আত্মরক্ষার জন্য পিছু হতে থাকে। এই সুযোগে সাকিফ গোত্রের লোকেরা আবারও তাদের উপর ব্যাপক তীর বর্ষণ করে এবং একজনকে হত্যা করতে সমর্থ হয়।
যুদ্ধ পরিস্থিতির অচলাবস্থা আরও দুই সপ্তাহ ধরে চলতে থাকে। এ সময় সাকিফের যোদ্ধারা শহরের বাইরে এসে মুসলিম বাহিনীকে আক্রমণ করা থেকে বিরত থাকে এবং মুসলিমরাও তেমন কোনো অর্থবহ আক্রমণ রচনায় ব্যর্থ হয়। তাদের শহরে প্রবেশের প্রতিটি উদ্যোগই ব্যাপক তীর বর্ষণের মুখে পরিত্যক্ত হয়। অনুরূপ এক উদ্যোগে অংশগ্রহণ করে আবু সুফিয়ানের একটি চোখ তীরবিদ্ধ হয় এবং বাকি জীবন সে একটি চোখ নিয়েই অতিবাহিত করে। অবরোধ চলাকালে আবহাওয়া ছিল খুবই খারাপ। তদুপরি ফেব্রুয়ারি মাসে তাইফে ঠান্ডার প্রকোপও অত্যন্ত বেড়ে যায়। মুসলিম বাহিনী শহরের নিকটবর্তী আঙুর ক্ষেতের ক্ষতি সাধন করে সাকিফদেরকে দেয়ালের বাইরে আসতে বাধ্য করার চেষ্টা করে, কিন্তু সাকিফ গোত্রের লোকেরা দুর্গের নিরাপদ আশ্রয় ত্যাগ করে বাইরে আসা থেকে বিরত থাকে। মালিকের বুদ্ধিমত্তা এতটাই প্রখর ছিল যে সে কোনো অবস্থাতেই প্রতিপক্ষকে সুবিধাজনক অবস্থানে রেখে যুদ্ধে অবতীর্ণ হতে দিতে প্রস্তুত নয়। পরিস্থিতির অচলাবস্থা দূর করার জন্য শেষ পর্যন্ত আল্লাহর রসুল তার অফিসারদেরকে নিয়ে পরামর্শে বসেন। তাদের একজন বলেন, শিয়ালকে গর্তে ঢুকতে বাধ্য করে বাইরে দীর্ঘকাল অপেক্ষা করলে তা ধরা সম্ভব, কিন্তু ওই শিয়ালকে গর্তে রেখে চলে গেলে তা আর পরে ক্ষতি করার চেষ্টা করে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা ফিরে যাবার পরামর্শ দেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা সমর্থন করেন। আল্লাহ রসুলের পক্ষে তাইফের পতনের জন্য অনির্দিষ্টকাল ধরে অপেক্ষা করা সম্ভব ছিল না, কেননা এর চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি তার মনোযোগ দেওয়া প্রয়োজন ছিল। তাই তিনি অবরোধ প্রত্যাহার করে মক্কায় ফিরে যাওয়ার প্রস্তাব দেন। কিন্তু কিছু অতি উৎসাহী মুসলিম এই প্রস্তাবের বিরোধিতা করে এবং বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাওয়ার প্ররোচনা দান করেন। তাদের প্ররোচনার জবাবে আল্লাহ রসুল বলেন, তাহলে তোমরাই আগামীকাল আক্রমণ রচনা করো। পরদিন কিছু যুদ্ধ পাগল মুসলিম যোদ্ধা তাইফ দুর্গ বিজয়ের বাসনা নিয়ে আক্রমণ রচনা করে, কিন্তু সাকিফ গোত্রের তীরন্দাজদের তীরের ব্যাপক আক্রমণে পিছু হটতে বাধ্য হয়। এবারে তারা আল্লাহর রসুলের সাথে একমত হয় যে শিয়ালকে গর্তে রেখে চলে যাওয়াই উত্তম। ছয়শো ত্রিশ খ্রিস্টাব্দের তেইশ ফেব্রুয়ারি তাইফের অবরোধ প্রত্যাহার করা হয়। এই অবরোধে বারো জন মুসলিম যোদ্ধা প্রাণ দিয়েছেন এবং বহু সংখ্যক আহত হয়েছেন। সাকিফরা প্রতিরোধ অবস্থানেই অটল থাকে। অবরোধ প্রত্যাহারের দশ মাস পর এই গোত্র ইসলাম ধর্ম গ্রহণ করে নেয় এবং পরবর্তী সময়ে একনিষ্ঠ বিশ্বাসী হিসেবে খ্যাতি অর্জন করে।
سبحان الله.